নমস্কার বন্ধুরা, আমার যোগা ক্লাসে সবাইকে স্বাগতম। শুধুমাত্র প্রাণায়াম করে আপনার জীবনের 80% রোগকে আপনি দূর করতে পারেন। চন্দ্রভেদী প্রাণায়াম। ডান নাক দিয়ে, ডান আঙুল দিয়ে, ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, বাঁ নাক দিয়ে শুধু নিঃশ্বাস টানুন আর ছাড়ুন। এইভাবে 20 বার 25 বার করুন, সকাল বিকাল যখন আপনার সময় হয়। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। এটি করলে আপনার শরীরের একাধিক রোগ কমবে, যেমন গ্যাসের সমস্যা, সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্টেরল। আপনার প্রচুর হাই প্রেশার, কিছুতেই কমাতে পারছেন না, শুধু একটি প্রাণায়াম করে আপনি প্রেশারকে কন্ট্রোলে আনতে পারবেন। এভাবে আপনি প্রতিদিন করুন, ধীরে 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 সকাল সন্ধ্যা আপনি করতে থাকুন। আপনি ভীষণ ভীষণ উপকার পাবেন, ভীষণ উপকার পাবেন। ঘুম হয় না, সারা রাত জেগে থাকেন, শুধু এই একটি ব্যায়ামের মাধ্যমে আপনার খুব ভালো ঘুম হবে, পেটের চর্বি কমবে, ফ্যাটি লিভার কমবে। ভীষণ উপকারী এই ব্যায়ামটি। এইভাবে প্রতিদিন করুন, ভীষণ উপকার পাবেন। সেই সঙ্গে নিয়মিত জল খাবেন, সুষম আহার গ্রহণ করবেন, উগ্র তেল মশলাযুক্ত খাবার কম খাবেন। ঘাড়ের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, এই সকল সমস্যা কমে যাবে। আপনার অজান্তেই আপনি রোগমুক্ত হয়ে যাবেন। খুব সোজা ব্যায়ামটি। ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন আর বাঁ নাক দিয়ে সজোরে নিঃশ্বাস টানুন আর ছাড়ুন। এইভাবে ক্রমাগত করতে থাকুন। এরপর ভালো ঘুমের জন্য একটি ব্যায়াম করুন, ভ্রামরী প্রাণায়াম। ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান কান চেপে ধরুন, কানের ছোট লতি, বাকি আঙুলগুলো চোখের উপরে থাকবে। এবার সজোরে নিঃশ্বাস টানুন আর ভ্রমরের গুঞ্জনের মতো করে গুনগুন করে নিঃশ্বাস ছাড়ুন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। অঘোরে ঘুমাবেন। যাদের ঘুম নেই 7 দিন করুন, অঘোরে ঘুমাবেন। ভীষণ ভালো ঘুমের জন্য। ঘুমের জন্য আপনাকে আর চিন্তা করতে হবে না, আপনার ঘুমের ওষুধ খেতে হবে না। ভীষণ ভালো এই ব্যায়ামটি। প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা খালি পেটে 10 বার করে অভ্যাস করুন, বা রাতে ঘুমানোর সময় আপনি করুন। আপনি ব্যায়ামটি করতে করতেই ঘুমিয়ে পড়বেন। পরীক্ষিত। 7 দিন লাগবে না, আপনি 3 দিন অভ্যাস করুন। 3 দিনেই আপনার ঘুমের সমস্যা কেটে যাবে এবং আপনি ভালো ঘুমাতে পারবেন।
ঘুম না হলে শরীরটা আনছান করে, খাবার হজম হয় না, মাথা ঘোরে, এই সকল সমস্যাও আপনার কমে যাবে। যখন আপনার ভালো ঘুম হবে আপনার হজম ক্ষমতাও ভালো হবে। ঘুম না হলে হজম ভালো হয় না, শরীরের অস্থিরতা বৃদ্ধি পায়। এরপর আপনি একটু ধ্যানমুদ্রা করুন। ধ্যানমুদ্রায় বসে সজোরে নিঃশ্বাস টানুন আর ছাড়ুন, সজোরে নিঃশ্বাস টানুন আর ছাড়ুন, ভস্ত্রিকা প্রাণায়াম। আপনার ফ্যাটি লিভার কমবে, পেটের চর্বি কমবে, হজম ক্ষমতা বাড়বে, গ্যাসের সমস্যা কমবে, কোষ্ঠকাঠিন্য কমবে। যারা সপ্তাহে একদিন ছোটো ঘরে যান তাদের এই সমস্যা খুব দ্রুত কমবে এবং আপনার খাদ্য খাবারে রুচি আসবে। আপনার অরুচি, খেতে ইচ্ছা করে না, এই ব্যায়ামটি করুন, 7 দিন করুন, বড় উপকার পাবেন। সেই সঙ্গে কোমর ব্যথা, পিঠে ব্যথাও কমবে। শুধু নিঃশ্বাস জোরে জোরে ছাড়ুন, নাক দিয়ে ছাড়ুন, নাক দিয়ে শুধু সজোরে নিঃশ্বাস ছাড়ুন। পুরো পেট ভেতরে খিচে নেবে। এর ফলে সারা শরীর আপনার কেঁপে উঠবে, সারা শরীরে রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং সারা শরীরের বাতের ব্যথা কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, আপনি প্রশ্ন করুন। আর আগামীকাল সকাল 10টা 15 মিনিটে লাইভে আসছি, আপনারা সবাই সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সবাইকে নমস্কার।